দাম কত হয়েছে এটা? এক লাখ ছিয়াত্তর হাজার টাকায় এই মহিষটি কিনে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। এটার দাম হচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। এই মহিষটার দাম হয়েছে কত ভাই? এক লাখ চৌচল্লিশ। এক লাখ চৌচল্লিশ হাজার টাকায় বিশাল বড় মহিষ কিনে নিয়েছেন উনি, আপনারা দেখতে পাচ্ছেন। পাচ্ছি ভাই, এটা কত হয়েছে ভাই? দাম কত হয়েছে? মানে দুই লাখ পঞ্চাশ হাজার। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বিশাল বড় মহিষ ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক মন্ডলী, এই কত হয়েছে রা? দুই লাখ বিশ। এই মহিষটা কত হয়েছে ভাই? এই দাম কত হয়েছে এটা? দুই লাখ টাকা। দুই লাখ টাকায় বিশাল বড় মহিষ কিনে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটা এটার দাম কত হয়েছে ভাই? দুই লাখ সত্তর হাজার না? দুই লাখ সত্তর। দুই লাখ দুই লাখ সাতষট্টি হাজার টাকায় বিশাল বড় মহিষ কিনে নিয়েছেন উনি, আপনারা দেখতে পাচ্ছেন দুই লাখ সাতষট্টি হাজার টাকায়। মহিষটা সস্তা হয়েছে অনেক, দুই লাখ সাতষট্টি হাজার টাকা। দুই লাখ সাতষট্টি হাজার টাকায় বিশাল বড় মহিষ কিনে নিয়েছেন। এটার দাম কত হয়েছে? দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা না? দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এই মহিষটির দাম। এ বাজার কি, এর দাম কত? ফেরত বাজার, বাজার কি দুম অনেক? আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষ ফেরত নিয়ে যাচ্ছে, বাজার আজকে ভালো যাচ্ছে না, খুবই খারাপ অবস্থা। এ কত হয়েছে রে ভাই ফেরত? বাজার কি ভালো না? বাজার দম, বেচা কিনে ভালো না, একদম দম। মহিষ ফেরত নিয়ে যাচ্ছে বাজার থেকে, কাস্টমার নাই।